Poush Sankranti তথা মকর সংক্রান্তি বাঙালির প্রধান উৎসবগুলির মধ্যে অন্যতম। মঙ্গলবার মকর সংক্রান্তিতে প্রতিটি বাঙালির ঘরে ঘরে সুস্বাদু পিঠে পুলি ও পায়েসের পাশাপাশি থাকে রকমারি ভুড়িভোজের আয়োজন। সেই মোতাবেক প্রতি বাজারে মৎস্য ব্যবসায়ী ও সবজি ব্যবসায়ীরাও বিপুল পসরার সম্ভার নিয়ে হাজির হয়। অথচ এবছর মকর সংক্রান্তিতে বাজারে খাদ্যের আশানুরূপ বিক্রি হয়নি বলে মন্তব্য করেন ব্যবসায়ীরা।
বাঙালির ১২ মাসের ১৩ পার্বণ, তার মধ্যে অন্যতম একটি পৌষ সংক্রান্তি। এই পার্বণে পৌষ মাসকে বিদায় জানিয়ে মাঘ মাসকে আলিঙ্গন করা হয়। বহুদিন পূর্বেই বাঙালির প্রতি ঘরে ঘরে চলে সংক্রান্তির জোর কদম প্রস্তুতি। আর সেই প্রস্তুতির অঙ্গ হিসেবে প্রতিটি বাজার হাটের ব্যবসায়ীরাও ব্যস্ত হয়ে পড়ে সংক্রান্তির সামগ্রীর পসরা সাজাতে। মঙ্গলবার রাজ্যের প্রতিটি বাঙালির ঘরে ঘরে পৌষ সংক্রান্তি পালিত হয়। প্রতি গৃহস্থের ঘরে পিঠে পুলি ও পায়েসের পাশাপাশি রকমারি ভুড়িভোজেরও আয়োজন করা হয়। সেই ভুড়িভোজের বিপুল সম্ভার নিয়ে বাজারে পসরা সাজিয়ে বসেছে মৎস্য ও সবজি ব্যবসায়ীরাও। বাজারে সকাল থেকেই শুরু গৃহস্থের আগমন, কিন্তু বাজারে পর্যাপ্ত খাদ্যের অভাব বোধ করছে ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের বক্তব্য, তারা বাজারে যে পরিমাণ খাদ্যের আশা করেছিল সে পরিমাণ ক্রেতার আগমন ঘটেনি। অন্যান্য বছরের তুলনায় এবছর বেচা বিক্রি আরও বেশি হবে ধারণা করে বিভিন্ন সামগ্রীর আমদানির পরিমাণ বাড়িয়েছিল, অথচ তাদের সেই ধারণা বাস্তবায়িত হয়নি বলে জানান ব্যবসায়ীরা।
প্রত্যেক বছর মনে করো 30,000 32,000 টাকা কালেকশন হয়, এবার মনে করো 12,000 13,000 টাকা কালেকশন হইব। এত ব্যবসা খারাপ।
জঘন্য খারাপ হয়েছে।
পৌষ সংক্রান্তির বাজার আবার খারাপ।
হ্যাঁ, একবারে মানে জঘন্য খারাপ হয়েছে, মানে কল্পনার বাইরে, মানে সবারই, শুধু আমার একা বললাম না, সবারই
গতবারের তুলনায় কি আবার বাজার কে?
খারাপ হয়েছে। গতবার তো খুব খারাপ হয়েছে, গতবার খুব ভালো বাজার হয়েছে, গেছে চাহিদা বেশি, মালের আমদানি বেশি তো।
যোগানের তুলনায় চাহিদা বেশি, যোগান বেশি, চাহিদা কম,
ফুলকপি বেশি গতবার 50-60, এবার বেশি 3টা কোটি টাকা, 2টা কোটি টাকা।
তারপর মানুষ পাইতেছেন না।
তারপরে অনেক মানুষ পাইয়ে গেছে, অনেক মাল রয়ে গেছে। আমরা শুধু আমার বলে সব মাল রয়ে গেছে।
ব্যবসায়ীরা জানান, অন্যান্য বছরের তুলনায় এবছর তার অর্ধেক ব্যবসাও হয়নি। এবছর পৌষ সংক্রান্তি বাজার বড়ই মন্দা। কি কারণ হেতু এভাবে ক্রেতার পরিমাণ দ্বিগুণ হারে কমে গেল সেটাই ব্যবসায়ীরা বুঝে উঠতে পারছেন না বলে মন্তব্য করেন তারা। Bureau report, news Vanguard.